সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আপনারা জানেন, সংস্কার করবে, সংস্কার হলে ২৬ সালের জুলাই মাসে, জুন জুলাই মাসে নির্বাচন হতে পারে। সেই সংস্কারের টাইমটা আরো ১.৫ বছর বৃদ্ধি পেল, অর্থাৎ ২৬ সাল ২৭ ২৮, অর্থাৎ ২৯ সালের ২৮-এর শেষে অথবা ২৯ সালের শুরুতে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। সেই বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, যদি আপনারা সংস্কার অল্প কিছু চান তাহলে আমরা ২৫ সালের ডিসেম্বরে নির্বাচন দেওয়া সম্ভব হতে পারে, আর যদি মোটামুটি সংস্কার চান তাহলে ২৬ সালের জুন জুলাইতে হবে। তার প্রেস সচিব তিনিও বলেছেন ২৬ সালের জুন জুলাইতে হবে। এই ভাষা বা এই বক্তব্য, এই আলোচনা, এই মতামতের উপরে বিএনপি সমর্থিত রাজনৈতিক দলগুলো বলছে যে এত সময় দরকার হয় না, আরো আগেই একটা নির্বাচন করা সম্ভব এবং সুনির্দিষ্ট একটা রোড ম্যাপ চাচ্ছেন। এই বক্তব্যের উপরে ভিত্তি করে গত ২ দিন যাবৎ, অর্থাৎ এই বৃহস্পতিবারের আগে মঙ্গল বুধ, সোম মঙ্গল বুধ, এই ৩ দিন যাবতই আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব বলেছেন, আগে সংস্কার পরে নির্বাচন, আগে সংস্কার পরে নির্বাচন। জুন জুলাইয়ের গণ অভ্যুত্থানটা শুধু নির্বাচনের জন্যই হয়নি, সুতরাং আগে সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন দিব বা দেওয়া যেতে পারে। ঠিক সেই মুহূর্তে মানে কোনো ব্যতিক্রম সময় দেয়নি, অর্থাৎ এক সপ্তাহ পর, ১৫ দিন পর, ২০ দিন পর বা এক মাস পর, ঠিক তাৎক্ষণিকভাবে সেই মুহূর্তেই আমাদের বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা স্থান এবং সর্বোচ্চ নিরাপত্তা স্থাপন, বাংলাদেশের সর্বোচ্চ সম্মানের স্থান সচিবালয়, যেখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, যেখানে একজন পাশকৃত ব্যক্তি ৩টা গেটে, হ্যাঁ মিনিমাম ২টা গেটে তাকে কৈফিয়ত দিতে হয়, অর্থাৎ তাকে মানে কি কোন রেফারেন্সে ঢুকছেন, কেন ঢুকছেন, সেই হিসাব নিকাশ দিয়ে তারপরে ঢুকতে হয়, সেটা রাত্রে হোক আর দিনে হোক। সেই জায়গায় হয়েছে চতুর্মুখী থেকে এই সচিবালয়ে আগুন ধরেছে, আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। সেই বিষয়টা ঠিক এই সংস্কার করা হবে, সংস্কারের পরে নির্বাচন, সেই মূর্তি হচ্ছে। আবার সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে বাংলাদেশের অনেক নথিপত্র আছে, সেগুলো পুড়ে গেছে, সেই নথিপত্র সংগ্রহ, সেই নথিপত্রর তথ্যাদি মানে কালেকশন করতে আমাদের দীর্ঘ সময় লেগে যাবে এবং আমাদের অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আমরা সংস্কার কমিটি অর্থাৎ আমাদের যে তদন্ত কমিটি আছে সেই কমিটি করে তারপরে এটা বোঝা যাবে। অর্থাৎ আপনারা বুঝতে পারেন এই মন্ত্রণালয় অর্থাৎ সচিবালয়, এই সচিবালয়ের যে অগ্নিকাণ্ড, নথিপত্র, কাগজপত্র, এই সেই এগুলো নতুন করে বা এই নতুনভাবে গড়িয়ে বা এই সঙ্গে মানে এটা তথ্য উপাত্ত বের করতে মিনিমাম 1.5 থেকে 2 বছর সময় লাগতে পারে। তাহলে এখানে একটা পরিবেশ করতে হবে, কারণ হলো একটা দেশ, একটা রাষ্ট্র, একটা মানে মানে রাষ্ট্রের কার্যক্রম সচিবালয় ছাড়া সম্ভব না। তাহলে আগে তো সচিবালয়কে মানে ঠিক করতে হবে, সচিবালয়ের সকল তথ্য উপাত্ত সংগ্রহ করতে হবে, সচিবালয়ের সকল মানে কার্যক্রম যেগুলো আছে এগুলো আবার পুনরুদ্ধার করতে হবে। এরপরে অনেকের চাকরি থেকে অব্যাহতি দিতে হবে, চাকরি দিতে হবে, মানে বিভিন্ন বিষয়। সেই সচিবালয়টাকে যদি মানে পূর্বের ন্যায় করা যায় তো মিনিমাম 1.5 থেকে 2 বছর সময় লাগতে পারে। তাহলে এইটা হলো একটা সংস্কার। তাহলে আমাদের 26 সালের জুন জুলাই থেকে আরো যদি 1.5 থেকে 2 বছর ধরেন, তাহলে আমরা 29 সালের আগে নির্বাচনে যাচ্ছি না। কারণ হচ্ছে আমাদের উপদেষ্টা পরিষদ থেকে ডাইরেক্ট বলা, আমাদের নাহিদ ইসলাম বলেছে, আমাদের সজীব ভুইয়া বলতেছে, আমাদের সমন্বয়কারীরা বলতেছে, আমাদের গোয়েন্দা সংস্থা বলতেছে যে আগে সংস্কার, এরপরে হলো নির্বাচন। এই সংস্কারের মধ্যে আমরা এই 3 বছরে একটা কিংস পার্টি করব এবং সেই কিংস পার্টির নেতৃত্বে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে দেশ পরিচালনায় অগ্রণী ভূমিকা রাখব। আমরা একটা ফ্যাসিস্টকে তাড়িয়ে আর একটা অন্য ফ্যাসিস্টের হাতে ক্ষমতা দিতে পারি না।
তাহলে এখন আপনারা বুঝতে পারতেছেন যে এই সংস্কার করা হবে। একটা কথা স্পষ্ট ভাষায় বলা হয়েছে, জুন জুলাইয়ের যে অভ্যুত্থান আমরা করেছি, যে গণ আন্দোলন আমরা করেছি, যে গণ আন্দোলন গণ অভ্যুত্থানে আমরা বিজয়ী হয়েছি, আমাদের স্বপ্ন হচ্ছে দেশটাকে পিছনের ইতিহাস, পিছনের সবকিছু রিসেট বাটনে পুশ করে নতুন বাংলাকে নতুনভাবে সাজাতে হবে। এখন নতুনভাবে সাজাতে হলে পিছনের ময়লা আবর্জনা যা কিছু আছে, পিছনের যা কিছু আছে, তাহলে তা কিছু সবকিছু ধ্বংস করতে হবে। তা সেটাকে গণভবনকে আমরা ধ্বংস করেছি। আমরা 32 নম্বর যে বাড়িটা মানে বঙ্গবন্ধু জাদুঘর, সেটাকে আমরা ধ্বংস করেছি। আমরা এখন হলো মূল টার্গেটটা ছিল সচিবালয়, সচিবালয়টাও আমাদের ধ্বংস হয়ে গেছে। এখন আমরা নতুন করে বাংলাদেশটাকে যেভাবে সচিবালয় যেভাবে আমরা নথিপত্র তৈরি করব সেভাবে থাকবে। আমরা যেভাবে নথিপত্র মানে সচিবালয়টাকে যেভাবে সাজাবো সেভাবে সাজানো হবে। এরপরে আমরা আমাদের নতুন বাংলাদেশের নতুন যে রাজনৈতিক দল গঠন করব, সেখানে কে নির্বাচন চাইলো কে চাইলো না এটা দেখার বিষয় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সেই রাজনৈতিক দল গঠন করে দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে, দেশের ভাবমূর্তি রক্ষার্থে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে দেশের জনগণের সেবা করব, সেই প্রত্যাশাই আমাদের। তাহলে সংস্কারের একটা বিষয় আছে, আমরা যে সংস্কার করার চিন্তা করেছি, আমরা যে কাজটা করেছি, যেমন আমরা গণভবনকে জাদুঘর করব, সেটা করতে মিনিমাম 1.5 থেকে 2 বছর সময় লাগতে পারে। এরপরে আমরা এই যে 32কে পুড়ে ফেলেছি, সেখানে একটা আমাদের দৃষ্টি আছে। এরপরে আমরা এই যে সচিবালয়টা যেভাবেই হোক একটা দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনার মধ্য থেকে আমাদের এখানে সংস্কার করতে হবে, সুন্দর করতে হবে, আমাদের মতো করে সাজাতে হবে, আমাদের মতো করে চেয়ার টেবিল তৈরি করতে হবে। চেয়ার টেবিল তো পুড়ে গেছে, পিছনের এই ময়লার চেয়ার টেবিল বা পিছনের এই ফ্যাসিস্ট সরকারদের বা এক না একটা সরকারদের চেয়ার টেবিল ব্যবহার করা আমাদের কাছেও তেমন ভালো না। এই চেয়ার টেবিলগুলো আমরা নতুন করে ক্রয় করতে পারবো। আর এই ক্রয়ের মাধ্যমে আমাদের যে উপদেষ্টা পরিষদ আছে, তাদের তো আপনারা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সবাই কম বেশি জানেন। তো তাদেরকে প্রতিষ্ঠিত করতে হলে তো টাকার প্রয়োজন আছে, অনেক কিছুর প্রয়োজন আছে, সেটাও আমাদের দরকার। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের মতো যারা লোক আছে, যারা আওয়ামী লীগের টাকা দিয়ে, পয়সা দিয়ে, নারী দিয়ে পদ পজিশন পাচ্ছি না, বিএনপিতেও তেমন না, তাহলে এই যে কিংস পার্টিটা যদি হয়, তাহলে সেই কিংস পার্টির মাধ্যমে আমরা একটা অবস্থান আমাদের হতে পারে, সেই প্রত্যাশাই আমরা করছি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বাংলাদেশে যারা নির্বাচনের কথা বলবে তারা দেশের শত্রু, দেশের জনগণের শত্রু এবং দেশের সার্বভৌমত্বের শত্রু। সুতরাং দেশে আগে সংস্কার করতে হবে, দেশে আগে নতুন করে দেশ গঠন করতে হবে, নতুন করে সব কিছু সংস্কার এবং গঠন করার পর নির্বাচনী পরিবেশ করতে হবে, এরপরে আমরা নির্বাচন দেব। অর্থাৎ ২৯ সালের আগে যদি কেউ নির্বাচনের কথা বলে তারা জাতীয় বেঈমান, তারা এই দেশের শত্রু, তারা হলো বড় ফ্যাসিস্ট, তারা এই দেশটা মানে দেশটাকে লুটপাট করে খাওয়ার জন্য, ব্যক্তি স্বার্থের জন্য, লুটপাটের স্বার্থের জন্য তারা খালি শুধু নির্বাচন চাচ্ছে। আমাদের যে গণ আন্দোলন, গণ বিপ্লব যা কিছু হয়েছে এটা কিন্তু নির্বাচনের জন্য নয়, দেশটাকে সংস্কার করে সঠিক লক্ষ্যে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্যই আমাদের এই আন্দোলন সংগ্রাম হয়েছে। সুতরাং সর্বোপরি কথা হচ্ছে ২৯ সালের আগে কোনো নির্বাচন হচ্ছে না। সচিবালয়ের পর দেখা গেছে আরো যদি দুই একটা স্থাপনার দরকার থাকে, ভালো থাকে, সেটাকেও সংস্কার করার জন্য যা যা পরিকল্পনা করা দরকার আমরা ইনশাল্লাহ সেই পরিকল্পনা করব। সেই পরিকল্পনা করে এরপরে আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের, কারণ হলো একটা দুর্ঘটনা ঘটলে সেখানে আমরা মামলা দিতে পারবো, মামলার আসামি মিনিমাম 500 থেকে 1000 হতে পারে, বা সেই আসামিগুলোকে গ্রেপ্তার করব, গ্রেপ্তার করে থানায় দিব, জেলে দিব, এরপরে সত্যতা প্রমাণ করতে করতে তাদের জীবন শেষ। কেউ কারাগারে মরবে, কেউ কারাগারে অসুস্থ হয়ে হাসপাতালে মরবে, কেউ কারাগারে অসুস্থ হয়ে বের হওয়ার পরপরই মরবে। এরপরে আমাদের নতুন সমাজ, নতুন তারুণ্যের অহংকার, তার তরুণ সমাজের আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সুতরাং এই ভবিষ্যৎ যারা আছেন তারাই এই দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।